সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম মসজিদের ডিজিটাল আর একটা নতুন ভিডিও। আমরা নিত্য দৈনিকই নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আমাদের কারখানায় অসংখ্য দৈনিক ঘড়ি তৈরি হয় এবং সব ঘড়িগুলো আপনাকে দৈনিক বাই দৈনিক আমরা ভিডিওর মাধ্যমে দেখাই যে কী বেল কি আমাদের কারখানায় অর্ডার হয়। ভাই, আমাদের কারখানায় প্রতিদিনই 20 থেকে 15টা মাল তৈরি হয় এবং সম্পূর্ণ ভিডিওর দ্বারা আপনাদের দেখাই। যারা অর্ডার করতে চান, দেশের 64টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং যারা চাচ্ছেন যে একটা ঘড়ি অর্ডার দিবেন সরাসরি কারখানা থেকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা ডিজাইন আপনার মন মতন চয়েস করে ডিজাইন দিয়ে তারপর ঘড়িগুলো কিনতে পারেন। এবং আরও অসংখ্য ডিজাইনের আমাদের কাছে ঘড়ি থাকে। যদি আপনার মন মতন আপনার চয়েস থাকে যে আমি অন্য একটা মসজিদে একটা ঘড়ি দেখছি, ওই সাইজে ওই মডেলের ঘড়িটা নেব, সেক্ষেত্রে কাস্টমাইজ করে ওটাও করে দেওয়া যাবে। এখন আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে শুধু আমাদের ছবিটা দিলে হবে, আপনার মসজিদের নাম বসিয়ে তারপর ওই ঘড়িটায় আপনাকে দিয়ে দিতে পারবো। এবং আসি বড় সাইজটা হতে শুরু করি আমরা। এটা হচ্ছে যে আপনার 24 বাই 48, 2 ফিট 4 ফিট। এটার ভিতরে পাচ্ছেন আপনি সম্পূর্ণ 10 অক্ত পর্যন্ত, নিচে 2 লেন পর্যন্ত 1.5 বার ঘড়ি। এবং এটা রেটটা হচ্ছে যে আপনার 9500 টাকা। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা। যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাহির থেকে অর্ডার করবেন, অবশ্যই অর্ডার করতে পারেন। 500 টাকা অ্যাডভান্স করলে আপনি ঘড়িটা অর্ডার করতে পারেন। বাকি টাকাটা আপনি কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে দিয়ে তারপর ঘড়িটা বুঝে যে ভেঙে গেছে কিনা, যদি ভাঙে সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের এবং 3 বছর পার্টসের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে আমাদের। এবং এটা সাইজটা 24 বা 48, এটা 9500 টাকা, এটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এবং যারা চাচ্ছেন যে ছোটো সাইজে ঘড়ির ভিতরে আজান নেবেন যে 20-36, এটা হচ্ছে যে সাইজটা আপনার 20-36, এটা নেগেটিভ ওয়ালারা। এটা ভিতরে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে, ভাব দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে আমাদের নেগেটিভ ওয়ালারা। এটা আজানোক্ত এবং জামাতক্ত দেওয়া আছে। এটা ঘড়িটা অর্ডারিং, এটা একটা কোম্পানির লোগো দেওয়া আছে, তার নাম দেওয়া আছে। এটা একটা আমাদের পার্টি, এই জন্য সে ঘড়িগুলো তার নাম দিয়ে তারপর দোকানের তার লোগো দিয়ে তারপর ঘড়িগুলো নেয়। এবং সে মসজিদের নামটা তার মেশিন আছে, নাম বসিয়ে তারপর বিক্রি করে। এটা হচ্ছে যে রেটটা হচ্ছে যে আপনার 20-36, আজান হচ্ছে যে আপনার 8000 টাকা। যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটির ভিতরে নেবে, অবশ্যই এইচডি কোয়ালিটির ভিতরেও দেওয়া যাবে। এটা হচ্ছে যে একটা ডিজাইন, আরও অসংখ্য ডিজাইন আছে আজানুক্ত। যারা চাচ্ছেন যে আজকে ছোটো সাইজের ভিতরে 18-30-এর ভিতরেও আজানুক্ত নেবেন এবং নিতে পারবেন।
এটা হচ্ছে যে আপনার 24-40 সাইজটা, এটা হচ্ছে যে আপনার বটগাছ ডিজাইন, এটা খুব সুন্দর একটা কালার আছে। এটার ভিতরে পাচ্ছেন আপনি 10 সপ্তাহ পর্যন্ত সেই রেপ্তারটা আপনার সুইচিংয়ের মাধ্যমে করা থাকে। আমাদের সবসময় ভিডিওতে আপনাদেরকে দেখাই, সুইচিংয়ের মাধ্যমে করা থাকে। এবং আজকে দেখাবো সবগুলো ছোট ঘড়ি, যে ছোট ঘড়ি এবং তার ছোট ঘড়ির ভিডিও দেওয়া হয় না আমাদের। এগুলো হচ্ছে সম্পূর্ণ সব 18-30 কোয়ালিটির ঘড়ি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যে অর্ডারি ঘড়ি, এটা হচ্ছে 18-30 এইচডি কোয়ালিটিটা, এটা হচ্ছে যে আপনার 6000 টাকা, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এবং এটাও আমাদের অর্ডারি ঘড়ি, এটাও 18-30 জুমা পর্যন্ত ঘড়ি ডেট বার থাকবে। এটা আপনার 18-30। এক ভাই আমাদের তিনটে অর্ডার দিয়েছে এই ঘড়ির ঢাকার বাইরে থেকে। এটা হচ্ছে যে আপনার 5 ওয়াক্ত পর্যন্ত দিয়েছে সে, এটার নামগুলো বড় দিয়েছে জন্য দিয়েছে। এটা হচ্ছে যে আপনার নন এইচডি, নন এইচডি হচ্ছে আপনার 5500 টাকা 18-30। এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটি যারা নিতে যাচ্ছেন, যে কোনো ভাব দেখা যাবে না, চোখে লাগবে না, তাদের জন্য এইচডি কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে যে 18-30। এবং আরও অসংখ্য ডিজাইন আছে 18-30 ঘড়ির। চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ওই নাম্বারটা আপনি সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। আমাদেরকে ছবি দিলে এবং আপনার মসজিদের নামটা দিলে অবশ্যই আপনাদের ডিজাইন করে আগে দেখিয়ে তারপর ঘড়িটা আপনি নিতে পারেন। এবং আরও অনেক ঘড়ি আমাদের দৈনিক তৈরি হয়, দৈনিকই নিত্য দৈনিক ঘড়ি আমরা নতুন নতুন ঘড়ি তৈরি করার চেষ্টা করি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই আপনাদেরকে যে কিভাবে কি আমরা কাজ বাজ করি। এবং আমাদের সম্পূর্ণ পিসিবি সার্কিট দ্বারা ঘড়িগুলো তৈরি হয় এবং আইসি ভালো মানের লাগানো একটা কম্পিটিশন আছে, ওগুলো আমরা ভালো মানের লাগাই এবং সবগুলো সার্কিটের মাধ্যমে হয়। শুধু ঘড়িটা এবং ডেটটা হয় আমাদের পিভিসির ভিতরে। এই দেখতেই পাচ্ছেন যে কাজ চলতে আছে। এবং যারা চাচ্ছেন যে সার্ভিস করাবেন, আপনার মসজিদে ঘড়িটা পুরন হয়ে গেছে, চাইলে সার্ভিসও করাতে পারেন। এটা হচ্ছে যে সার্ভিস এসেছে ঢাকার বাইরে থেকে অন্য একটা মসজিদের, চাইলে আপনারা সার্ভিসও করে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের একটা ছবি পাঠালে প্রথম, তারপর ভালো হয়, বুঝার সমস্যা যে আপনার কত টাকা লাগতে পারে সার্ভিসটা করাতে। ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিলেই হবে, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি যে আমাদের ঘড়ি পিসিবি সার্কিটগুলো কীভাবে হয়। সম্পূর্ণ সূচিটা হয় সার্কিট দ্বারা এবং ঘড়িটা এবং ডেটটা হয় আপনাদের প্লাস্টিক বোর্ডে। সবসময় আপনাদেরকে দেখাই। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।